মার্কা,
শ্রমিক ভাইদের মার্কা,
হাত পাখা মার্কা,
দোকানদার ভাইদের মার্কা,
হাত পাখা মার্কা,
এলাকাবাসীর মার্কা,
হাত পাখা মার্কা,
জাতীয় সংসদের মার্কা,
হাত পাখা মার্কা,
এবারে নির্বাচনের মার্কা,
হাত পাখা মার্কা,
ইসলামের পক্ষের মার্কা,
হাত পাখা মার্কা,
শান্তির প্রতীক মার্কা,
হাত পাখা মার্কা,
চরমোনাই হুজুরের মার্কা,
হাত পাখা মার্কা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে ১ নম্বর আসনে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত প্রার্থী এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে আমরা বের হয়েছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে হাত পাখা মার্কা নিয়ে আমরা আপনাদের শহর প্রদক্ষিণ করতেছি। আমরা সকলেই মনে মনে ইরাদা করি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। এই ইসলামের পক্ষে কোন মার্কা আছে রে? কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো একসাথে।
হাত পাখা, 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 হাত পাখা।
চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী ১ নম্বর আসনে বাবু ভাই সংসদে দেখা যাবে। চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী দেখা যাবে। ইসলামের পক্ষে শান্তির প্রতীক নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যোগ্য নেতা পাইছি ভাই,
হাত পাখা।
পীর সাহেব হুজুর চরমোনাই
যোগ্য নেতা পাইছি ভাই।
সম্মানিত এলাকাবাসী, আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে চরমোনাই পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে আমরা বের হয়েছি। আমরা ইসলামের পক্ষে জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীককে বিজয় করে ইসলামকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
চোখটি ঘুচে মুখটি ঘুচে থাকবি কত কাল, দেশটা মোদের চুষে খেলো ওই শকুনের পাল। চোখটি ঘুচে মুখটি ঘুচে থাকবি কত কাল, দেশটা মোদের চুষে খেলো ওই শকুনের পাল। তাই তো মোদের দেশটা আজ রক্তে লালে লাল, তাই তো মোদের দেশটা আজ রক্তে লালে লাল। চোখটি ঘুচে মুখটি ঘুচে থাকবি কত কাল, দেশটা মোদের চুষে খেলো ওই শকুনের পাল।
তোদের মাথায় কাঁঠাল ভেঙে খাইলো বারে বার, তবু কি তোর হবে না হুঁশ ধারবি নাকি ধার। তোদের মাথায় কাঁঠাল ভেঙে খাইলো বারে বার, তবু কি তোর হবে না হুঁশ ধারবি নাকি ধার। ওরা হলো কাল নাগিনী দেখিতে মা কাল, ওরা হলো কাল নাগিনী দেখিতে মা কাল। চোখটি ঘুচে মুখটি ঘুচে থাকবে কত কাল, দেশটা মোদের চুষে খেলো ওই শকুনের পা। বাবু ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, নির্বাচনের মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখীর মার্কা হাত পাখা মার্কা। সম্মানিত এলাকাবাসী, আমরা আপনাদের পছন্দের প্রার্থী, যেই প্রার্থী দুর্নীতি করে না, যেই প্রার্থী জানাজা পড়াইতে পারে, যেই প্রার্থী কোরআন হাদিসের কথা বলতে পারে, আগামী দিনে আমরা সেই প্রার্থীকে বিজয় করব ইনশাআল্লাহ। আমরা আপনাদের পছন্দের প্রার্থী এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। আমরা আগামী নির্বাচনে হাত পাখা মার্কার বিজয়কে নিশ্চিত করার জন্য আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আগামী নির্বাচনে হাত পাখা মার্কাকে ভোট দিয়ে ইসলামের পক্ষের বিজয়কে সুনিশ্চিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমাদের প্রার্থীর দিকে একটু তাকায়া দেখেন। অন্য অন্য প্রার্থীর মতো কিন্তু আমাদের প্রার্থী নয়। অন্য প্রার্থীরা মিথ্যা ছাড়া বলতে পারে না, আর আমাদের প্রার্থী মিথ্যার আশেপাশেও যায় না, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য আপনারা বিগত দিনে হাত পাখাকে বিপুল ভোটে বিজয় করার জন্য চেষ্টা করেছেন। আগামী নির্বাচনে হাত পাখাকে বিজয় করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এই ইসলামের পক্ষে কোনো মার্কা আছে রে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো একসাথে দেখা যাবে সংসদে নির্বাচনে চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী বাবু ভাই এক নং আসনে দেখিয়ে দিবে ইসলামের পক্ষে।
হাত পাখা। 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 হাত পাখা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে আমরা বের হয়েছি। আপনারা আগামী সংসদ নির্বাচনে হাত পাখায় ভোট দিয়ে ইসলামের বিজয় নিশ্চিত করবেন ইনশাআল্লাহ।
হাত পাখারি বিজয় মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে ইসলামের বিজয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। সব বলে তাই হাত পাখারি এই মিছিলে আয়, জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়। তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয়, পানি হলে ডোবে নৌকা ধানের শীষ তাই, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই। সবার সেরা মার্কা হাত পাখা মার্কা। সম্মানিত এলাকাবাসী, আগামী নির্বাচনে হাত পাখা মার্কার পক্ষে ১ নং আসনের প্রার্থী এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে আমরা সবাই বের হয়েছি। আপনাদেরকেও বলে যাচ্ছি, আগামী নির্বাচনে হাত পাখার পক্ষে বাবু ভাইকে বিজয় করে ইসলামের বিজয়কে নিশ্চিত করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে সংসদীয় আসন ১ নং আসনের প্রার্থী বাবু ভাই, আমরা তাকে নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা প্রার্থীর চেহারাটা এক নজর দেখতে পারেন। আমরা যত প্রার্থী দেখেছি বা যারা ১ নং আসনে দাঁড়াবে, সবচাইতে পছন্দের প্রার্থী আমাদের এটিএম গোলাম মোস্তফা বাবু ভাই। এজন্য আপনাদেরও দেখার ব্যবস্থা আমরা করেছি। আপনারা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমাদের আজকে হুন্ডা নিয়ে, মোটরসাইকেল নিয়ে আমরা শোডাউনে বের হয়েছি। আপনারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী এটিএম গোলাম মোস্তফা ভাইকে নিয়ে আমরা বের হয়েছি। আপনাদের কাছে আমরা হাত পাখার একটি শোডাউন নিয়ে এসেছি। আমরা আশা রাখি আগামী সংসদ নির্বাচনে ১ নং আসনে হাত পাখায় বিপুল ভোট দিয়ে ইসলামের বিজয়কে নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। ইসলাম, দেশ ও মানবতার সেবায় হাত পাখা ভোট দিয়ে হাত পাখাকে বিজয় করবেন ইনশাআল্লাহ।
এ ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে কোন মার্কা আছে রে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো, দেখা যাবে সংসদে ইসলামী আন্দোলনের চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী বাবু ভাই ১ নং আসনে দেখা যাবে
হাত পাখা। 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 হাত পাখা।
সুরে সুরে দেখিয়ে দিবে ইসলামের পক্ষে সংসদে।
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
সম্মানিত এলাকাবাসী, এই মাউথপিস সবগুলোর ডিস্টার্ব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয় না তো, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আগামী নির্বাচনে ১ নং আসনে হাতপাখা মার্কার এমপি পদপ্রার্থী জননেতা এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে আমরা মোটরসাইকেল শোডাউনে বের হয়েছি। আমরা এসেছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে ভোট দিতে হবে সবাইকে। বিগত দিনে যারা যেভাবে ভোট দিয়েছেন, জানি না কে কাকে ভোট দিয়েছেন, কোন আদর্শকে ভোট দিয়েছেন, আমরা এবারে ইসলামের পক্ষে হাত পাখার বিজয় দেখতে চাই। এবং আজকে এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে আমরা মোটরসাইকেলের শোডাউনে বের হয়েছি। আমরা আপনাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি, ইসলামের পক্ষে একজন প্রার্থী আছে, সেটি হলো হাত পাখা মার্কার এটিএম গোলাম মোস্তফা বাবু ভাই। এজন্য আগামী নির্বাচনে এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইয়ের মার্কায়, হাত পাখা মার্কায় দেশ এবং মানবতার স্বার্থে আমরা আগামী দিনে ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের, যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ আল্লাহ পাকের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, ভোট ভিক্ষা চাইতে এলে উচিত শিক্ষা দেব তাদের, ভোট ভিক্ষা করতে এলে উচিত শিক্ষা দেব তাদের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ কত ভাইয়ের জীবন নিল, সে মানুষ ঘুরে এসে চোখের জলে বুক ভাসালো। আসলে দেশপ্রেমিক নয় শিষ্য ওরা মীর জাফরের, আসলে দেশপ্রেমিক নয় শিষ্য ওরা মীর জাফরের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ ত্রয়োদশ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব হুজুরের মনোনীত প্রার্থী।
ভাইরা আমার, খালি হাত পাখা, খালি হাত পাখা। আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি, হাত পাখা, হাত পাখা। জীবনে অনেক মার্কায় ভোট দিয়েছেন, জীবনে অনেক তন্ত্র মন্ত্র নেতাদেরকে ভোট দিয়েছেন। আপনাদেরকে বলে যাচ্ছি, ভোট কিন্তু বিক্রির জিনিস নয়। আপনারা যদি ভোট বিক্রি করেন তাহলে টাকা ছাড়া কোনো নেতা সিগনেচার করবে না। এই জন্য ভোট বিক্রি করা যাবে না। ভোট দিতে গেলে আদর্শবান ইসলামপন্থী লোকদেরকেই ভোট দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার?
এই ইসলামের পক্ষে কোন মার্কা আছে?
আছে।
আছে মার্কা সবাই বলো একসাথে, একই সুরে,
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, হুজুরের মার্কা হাত পাখা মার্কা, সংসদের মার্কা ইসলামের পক্ষের মার্কা ন্যায় ইনসাফের মার্কা যোগ্য নেতার মার্কা
হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা,
ইসলামের মার্কা
হাত পাখা মার্কা,
শান্তির প্রতীক মার্কা সংসদের মার্কা সবার সেরা মার্কা
হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা,
সব মার্কাই দেখা শেষ।
হাত পাখার বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ।
হাত পাখার বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ।
হাত পাখার বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ।
হাত পাখার বাংলাদেশ, সংসদের মার্কা
হাত পাখা মার্কা,
ন্যায় নীতির মার্কা
হাত পাখা মার্কা,
ইসলাম পক্ষের মার্কা
হাত পাখা মার্কা,
আল্লাহওয়ালাদের মার্কা
হাত পাখা মার্কা,
আলেম ওলামাদের মার্কা
হাত পাখা মার্কা,
সকল ধর্মের মার্কা
হাত পাখা মার্কা,
গরিব দুঃখীর মার্কা
হাত পাখা মার্কা,
গ্যারেজ ভাইদের মার্কা
হাত পাখা মার্কা,
পাম্পওয়ালাদের মার্কা
হাত পাখা মার্কা,
দোকানদার ভাইদের মার্কা
হাত পাখা মার্কা,
শ্রমিক ভাইদের মার্কা কৃষি ভাইদের মার্কা
হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা,
গরিব দুঃখীর মার্কা।
হাত পাখা মার্কা।
আলহামদুলিল্লাহ, মিছিলে অংশগ্রহণকারী গঙ্গাচড়ার ভাইরা আমার, আমরা সবাই মিছিলের পিছনে যাব ইনশাআল্লাহ। আমরা সবাই আমাদের মাইকের পিছনে থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইয়ের নির্বাচনী আজকের শোডাউনে গঙ্গাচড়া ইসলামী আন্দোলনের পক্ষ থেকে অসংখ্য ভাইয়েরা আমাদের সঙ্গে এখন যুক্ত হচ্ছেন। আমরা এই বিশাল বহর নিয়ে, সাউন্ড একটু বাড়ায় দাও তো, আমরা এই বিশাল বহর নিয়ে আমরা আজকে নির্বাচনী এলাকা প্রদক্ষিণ করব। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী নির্বাচনে হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী জননেতা এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে আমরা হাত পাখা মার্কার প্রার্থী হিসেবে হযরত পীর সাহেব চরমোনাই হুজুর বাছাই করেছেন। আমরা আগামী নির্বাচনে বিপুল ভোটে হাত পাখাকে বিজয় করব ইনশাআল্লাহ। আমরা সম্মানিত বুড়িরহাট এলাকাবাসী অনেক নেতাদেরকে ভোট দিয়েছেন, অনেকে কিন্তু ভোট বিক্রি করে, অনেকে টাকার বিনিময়ে নেতাদেরকে ভোট দেয়, যার কারণে নেতারা টাকা ছাড়া গরিব দুঃখীর কোনো খেদমত করে না, টাকা ছাড়া কোনো সিগনেচার করে না। টাকা দিয়ে ভোট দিবেন, টাকা দিয়ে সিগনেচার নিতে হবে। টাকা ছাড়া ভোট দিবেন, টাকা ছাড়াই সিগনেচার পাবেন। ভোট কিন্তু বিক্রির জিনিস না। আর আমরা দেখেছি অনেক গরিব দুঃখীরা ইসলাম ক্ষমতায় আসলে যাদের উপকার বেশি হবে এরা নির্বাচনের সময় ভোট বিক্রি করে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য উদাত্ত আহ্বান থাকবে, আপনি যদি টাকা দিয়ে যেই নেতাকে ভোট দিবেন তার কাছে তো টাকা ছাড়া বেদবার কার্ড পাওয়া সম্ভব না, টাকা ছাড়া রিলিফের কার্ড পাওয়া সম্ভব না। এই জন্য আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে হাত পাখাকে বিজয় করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, কারো কিছু বলার দরকার হলে এখানে আসুক, চিল্লাইতে পারবো না। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি, অন্য নেতারা মিছিল বের করলে পকেট ভরে টাকা দেয়, তেলের ট্যাঙ্কি ভরায়া দেয়, খাবার দেয়, কিন্তু আমরা তেলও নিব না, টাকাও নিব না। আমরা ইসলামের স্বার্থে আপনাদের কাছে এসেছি। আপনাদেরকে বলে যাচ্ছি, টাকা ছাড়া, হ্যালো, টাকা ছাড়া ভোট দিবেন, টাকা ছাড়াই খেদমত নেবেন। টাকা নিয়ে ভোট দিবেন, টাকা ছাড়া খেদমত পাবেন না। মনে রাখবেন, নির্বাচন আসলে আমরা কিন্তু ভুল করি, যারা টাকা দেয় আমরা তাদেরকে ভোট দেই। অনেকে মনে করে 5 বছর তো খাইতে পারি না, নির্বাচনের সময় না খাইলে কেমন হয়, এই মনে করে অনেকে কিন্তু প্রার্থীদের টাকা খান। যাদের টাকা খেয়ে আপনারা ভোট দিবেন, এর কাছে একটা সিগনেচার নিতে গেলেও তাকে টাকা দিয়ে সিগনেচার দিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আমরা আপনাদের মাঝে পছন্দের প্রার্থী বাবু ভাইকে নিয়ে এসেছি। আপনাদের সকলেরই প্রিয় মার্কা, সেটি হলো হাত পাখা মার্কা। আমরা দেখেছি যারা লাঙ্গল মার্কা তারা লাঙ্গল চালাইতে পারে না, যারা ধানের শীষ তারা ধান কাটতে পারে না, যারা নৌকা তারা নৌকা চালাইতে পারে না। গরিবদের মার্কা নিয়ে গরিবদের সঙ্গে ধোকাবাজি করে, ঠিক কিনা ভাই? এই জন্য সকলের প্রিয় মার্কা
হাত পাখা মার্কা।
মার্কাটা কি?
হাত পাখা।
সবাই বলে জোরে বলো ভাইয়া ভাবির রিক্সাওয়ালার অটোওয়ালার সবাই বলে গরিব দুঃখীর
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা।
এই ইসলামের পক্ষে কোন মার্কা আছে রে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো একই সাথে, একই সুরে, সংসদে, নির্বাচনে দেখা যাবে চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী কই কমাই দিছেন নাকি?
হাত পাখা। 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 ওই সামনে নাই আর কয় বলে কই দিবে যারা বসি যাব।
ন্যায় নীতির মার্কা ইসলামের মার্কা
হাত পাখা মার্কা। হাত পাখা মার্কা।
আলেম ওলামার মার্কা চরমোনাই হুজুরের মার্কা
হাত পাখা মার্কা। হাত পাখা মার্কা।
এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইয়ের মার্কা সংসদে মার্কা
হাত পাখা মার্কা। হাত পাখা মার্কা।
এবারের মার্কা নির্বাচনের মার্কা
হাত পাখা মার্কা। হাত পাখা মার্কা।
এ নির্বাচনে কোন মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো এক নম্বর আসনে জাতীয় সংসদ নির্বাচনে দেখা যাবে ইসলামের পক্ষে দেখা যাবে চরমোনাই হুজুর গঙ্গাচড়ায় প্রার্থী দিছে বাবু ভাইরে সবাই দেখো এসেছে রে বাবু ভাই দেখা দিতে সবাই দেখো গঙ্গাচড়ায় দেখা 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 করো সবাই এসো বাবু ভাইরে দেখে যাবে এবারে সংসদে দেখা যাবে বাবু ভাইরে এক নম্বর আসনে আরে গঙ্গাচড়া ভোটার ভাইরা আরে দেখো রে দেখিয়ে যাও বাবু ভাই, দেখে দেখে চিনে নাও বাবু ভাই, কার নাম গুনামুক্ত।
হাত পাখা। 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 হাত হাত পাখা, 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 হাত পাখা।
এ ভাই, বাবু ভাই,
মাইকের সামনে গালা টানা লাগে।
গালা টানা লাগে।
অনেক লোক নেই বেড়ায় দুর্বল বানানি।
না না না, সঙ্গীত ফাঁকা রাস্তা সবাই
আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। শান্তি সুখের সুখ পাখিটা, শান্তি সুখের গো মোদের শান্তি সুখের সুখ পাখিটা উইরা গেছে অজানায়, হায়রে উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
খালি হাত পাখা গঙ্গাচড়া।
সম্মানিত এলাকাবাসী, আমরা গঙ্গাচড়া আসনের প্রার্থী জননেতা এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে আমরা নিয়ে এসেছি। আমরা মোটরসাইকেল শোডাউনে বের হয়েছি, আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আগামী নির্বাচনে কিন্তু একটা ভালো মার্কা আছে, সেই মার্কার নাম হলো হাত পাখা। এজন্য এই শান্তির প্রতীক হাত পাখাকে বিজয় করার জন্য সকলকে দাওয়াত দিয়ে যাচ্ছি। অনেক নেতাকে জীবনে ভোট দিয়েছেন, অনেক মার্কায় আপনারা ভোট দিয়েছেন। আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনের প্রার্থী এটিএম গোলাম মোস্তফা বাবু ভাই হাত পাখা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা সবাই হাত পাখা মার্কাকে বিজয় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সকলকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আমরা কেউ টাকার বিনিময়ে ভোট বিক্রি করব না। কারণ টাকা নিয়ে যদি ভোট দেন তখন গরিবের একটা কাজ করতে গেলেও নেতারা কিন্তু টাকা ছাড়া আর সিগনেচার করে না। আপনি টাকা নিয়ে ভোট দিবেন আর টাকা ছাড়া সিগনেচার চাবেন, এটা তো বোকামি। অতএব যেই প্রার্থী টাকা ছাড়া নির্বাচন করে ইসলামের পক্ষে তাকেই ভোট দিতে হবে। আমরা বিশ্বাস করি যেই নেতার কাছ থেকে টাকা নিয়ে ভোট দিবেন ওই নেতা তো বেদবার কার্ড তো টাকা ছাড়া দিবে না। টাকা খাইলেন আপনি, আর আমার বেদবা কাট করতে টাকা লাগে, দোস্তমাতার গমের কাট করতে টাকা লাগে, যে কোনো সিগনেচার নিতে গেলে টাকা লাগে, লাগবেই তো, কারণ আপনি নির্বাচনের সময় নেতার কাছে টাকা খাইছেন।
ও মার্কাটা কি? সবাই বলো একসাথে দেখা যাবে সংসদে চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী বাবু ভাই গঙ্গাচড়ায় এসেছে। সবাই দেখো, দেখে যাও, চিনে রাখো, কাজে লাগবে, দেখা যাবে সংসদে এবার ইসলামের জয় দেখা যায়, দেখা যায় ইসলামের জয় হবে রে। সবাই মিলে ভোট দিব সকাল সকাল, দেখে যাও বাবু ভাই গঙ্গাচড়ায় এসেছে রে, আমার ছাওয়া বাবু ভাই, দেখে যাও, চিনিয়ে রাখো সংসদে চরমোনাই হুজুরে মনোনীত করছে বাবু ভাইরে, দেখা যাবে সংসদে গঙ্গাচড়া ভোটার ভাইরা চিনিয়ে নাও বাবু ভাই।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গোনা, অসৎ লোককে ভোট দেয়া তো রাসূলের মানা। যারে তারে ভোট দিয়ে আর করিস না গোনা, চান্দা খুররে ভোট দেয়া তো রাসূলের মানা। সব বলে তাই হাত পাখারি এই মিছিলে আয়, সব বলে তাই হাত পাখারি এই মিছিলে আয়। জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হ্যালো হ্যালো হ্যালো, জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। ভাই, সারা জীবন দোকানদারি করছেন, সারা জীবন কাজ করছেন, একটু প্রার্থীটাকে দেখেন, প্রার্থীকে দেখেন। আর সবাইকে বলে যাচ্ছি, যেই প্রার্থী টাকা দিয়ে ভোট নেবে বুঝতে হবে ওটা চোরের মার্কা। আপনারা যদি টাকা দিয়ে ভোট দেন তাহলে নির্বাচনের পরে সিগনেচার নিতে গেলেও টাকা লাগবে, ঠিক কি? এই জন্য আগামী দিনে ইসলামের পক্ষে আমরা এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে কি যেন মার্কা, সবাই বলে আরো জোরে, মার্কাটা কি? সবাই বলে ভাইয়া যায় ভাবিক কয়, হাত পাখার হবে জয়। ভাইয়েরা আমার, আমরা আপনাদের, আমরা কেমন মাইক নেছে ভাই? হ্যালো, সম্মানিত এলাকাবাসী, আমরা হাত পাখার পক্ষে আমরা এটিএম গোলাম মোস্তফা বাবু ভাইকে নিয়ে এসে।